নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শত্রু তার সীমা অতিক্রম করেছে। কুম্ভরাশি, ভিডিওটি অবহেলা না করার জন্য সতর্ক থাকুন। একুশ থেকে ছাব্বিশে মে দু হাজার চব্বিশ এই ঘটনা পানি চাইতেও দেবে না। দেখুন, কুম্ভরাশি জাতক জাতিকাদের একুশ থেকে ছাব্বিশে মে দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, এই দিনগুলিতে স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের একুশ থেকে ছাব্বিশে মে দু হাজার চব্বিশ এই দিনগুলিতে আপনাদের মেজাজের গোলমাল একটি বিতর্ক এবং বোঝাপড়ার দিকে এগোতে পারে। আর্থিকভাবে আপনি সবল থাকবেন এই দিনগুলিতে। গ্রহ এবং নক্ষত্রের উপকারী স্থানের কারণে আপনি এই দিনগুলিতে অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ পেয়ে যাবেন। আপনি আপনার ঘরের পরিবেশের কোনো পরিবর্তন করার আগে সবার সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। আপনার ভালোবাসার মানুষটির সাথে এই দিনগুলিতে শিষ্ট আচরণ করুন। আপনি কর্মক্ষেত্রে অভিনন্দন পেতে পারেন, তবে নতুন ধারণা পরীক্ষামূলকভাবে প্রয়োগের পক্ষে আদর্শ সময়। আপনার স্ত্রী আপনার পরিকল্পনা বা কার্যসূচিকে বিঘ্নিত করতে পারে, আপনি ধৈর্য হারাবেন না এই দিনগুলিতে। কোনো বন্ধু বা পরিচিতের স্বার্থপর ব্যবহার আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত করতে পারে। আপনি বন্ধুদের সাথে একটি পার্টিতে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন এই দিনগুলিতে, তবে এটি সত্ত্বেও আপনার আর্থিক দিকটি সবল থাকবে। আপনি আপনার অতিরিক্ত সময় শিশুদের সাহচর্য উপভোগ করতে ব্যয় করুন, এমনকি এটা ঘটাতে আপনি আপনার পথে এগিয়ে যান। ভুল ভাব বিনিময় বা বার্তা আপনার দিনগুলি নিষ্প্রাণ করতে পারে। মানসিক স্বচ্ছতা ব্যবসায় অন্য প্রতিযোগিতা থেকে আপনাকে এক প্রাধান্য প্রদান করবে।
আপনি আপনার অতীতের সব বিভ্রান্তিও কাটিয়ে উঠতে পারবেন। ঘরের কাজ শেষ করার পর এই রাশির গৃহিণীরা অবসর সময় টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে পারেন। আপনার সঙ্গিনীর অলসতা আপনার অনেক কাজে ব্যাঘাত ঘটাতে পারে। আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করুন, যা আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত। মন হলো জীবনের প্রবেশদ্বার, কারণ ভালো মন্দ যাই হোক না কেন মনের মাধ্যমেই আসে। এটি জীবনের সমস্যাগুলির সমাধানে সাহায্য করে এবং কাউকে প্রয়োজনীয় চেতনার আলোয় ভূষিত করে। এই দিনগুলিতে এই সাইনটির কিছু বেকার নেটিভ চাকরি পেতে পারেন, যা তাদের আর্থিক অবস্থার উন্নতি করবে। আপনি যতটা চান তার সব আকর্ষণই কেড়ে নেওয়ার পক্ষে দিনগুলি দুর্দান্ত। আপনার সামনে হয়তো অনেক কিছু জড়ো হয়ে থাকবে এবং আপনি কোনটি অনুসরণ করবেন সে নিয়ে সিদ্ধান্ত নিতে আপনার অসুবিধে হবে। আপনি প্রথম দর্শনেই প্রেমে পড়তে পারেন, তবে এই দিনগুলিতে কর্মক্ষেত্রে আপনার ফুর্তি বাড়ির কোনো সমস্যার জন্য কম থাকবে। এই পরিমাণ ব্যবসায়ীদের এই দিনগুলিতে প্রভৃতিগুলিতেও নজর রাখা প্রয়োজন। সে আপনার ক্ষতি করতে পারে। যারা বেশ কিছু দিন থেকে খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিল তারা নিজের জন্য অবসর সময় পেতে পারেন। আপনি এবং আপনার স্ত্রী এই দিনগুলিতে একটি বিস্ময়কর খবর পেতেও পারেন। আপনার স্ত্রীর স্বাস্থ্য চাপ এবং উদ্বেগের কারণ হতে পারে। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থান উন্নত হতে পারে। বাচ্চাদের নিজেদের পড়াশোনা এবং ভবিষ্যৎ পরিকল্পনায় মনোযোগী হওয়া দরকার। একটি আনন্দের সফরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনার শক্তি এবং আবেগকে আবার নতুন করে তুলবে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনগুলি ভালো হবে। সফর করার পক্ষে দিনগুলি খুব একটা ভালো হবে না। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যা সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে। আপনার হাসি বিষণ্ণতার বিরুদ্ধে যন্ত্রণা দূরীকরণের কাজ করবে। আপনি যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন এবং একসাথে মানসিক শান্তিও থাকবে। অতিথির সঙ্গ উপভোগ করার পক্ষে এটি চমৎকার দিন। আপনার আত্মীয়দের সাথে বিশেষ কিছু পরিকল্পনা করুন, তারাও এটির প্রশংসা করবে। আপনি প্রথম দর্শনে প্রেমে পড়বেন, তবে সিদ্ধান্ত নেবার সময় অহংকার আপনার রাস্তায় আসতে দেবেন না। অধীনস্থদের বক্তব্য শুনুন, আপনার পরোপকার এবং সামাজিক কাজের দিকে আকৃষ্ট হন। ভালো কাজে সময় দিয়ে আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আনতে পারেন। এই দিনগুলিতে আপনি আপনার বিবাহিত জীবনের সেরা দিনের সম্মুখীন হবেন।
এছাড়াও এই দিনগুলিতে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে, যার কারণে আপনি আপনার জীবন উপভোগ করা থেকে বঞ্চিত হতে পারেন এবং আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ভালো নাও হতে পারে, যার কারণে পরিবারের সদস্যদের বিশেষ করে আপনার সঙ্গীকে সমস্যায় পড়তে হবে। অর্থ বিনিয়োগের জন্য দিনগুলি ভালো যাচ্ছে। আপনার যদি নতুন বাহন বা বাড়ি কেনার কথাও ভাবছেন, তাহলে আপনাকে কোনো প্রবীণ বা গুরুজনের কাছ থেকে সঠিক পরামর্শ নিয়েই বিনিয়োগ করতে হবে। সম্ভাবনা রয়েছে যে এই দিনগুলিতে পরিবারের কোনো সদস্যের পরামর্শ আপনাকে অতিরিক্ত অর্থ উপার্জনে সহায়তা করবে, যা আপনার মনকে খুশি করবে। আপনাকে পরিবারের সদস্যদের জন্য প্রচুর ব্যয় করতে হবে এবং তাদের জন্য উপহার নিতেও দেখা যাবে। আপনি যদি ইতিমধ্যেই কোনো অফিসার বা বিনিয়োগকারীর সাথে দেখা করার চেষ্টা করছেন, তবে এই দিনগুলিতে আপনি হঠাৎ কোনো ঘনিষ্ঠ বন্ধু বা বন্ধুর সাহায্যে তাদের সাথে দেখা করতে পারেন। তাই এর জন্য নিজেকে প্রস্তুত করুন এবং আপনার জ্ঞান বৃদ্ধি করুন, অন্যথায় তাদের প্রশ্ন আপনাকে চুপ করে দিতে পারে এবং তাদের সামনে আপনাকে বোকা দেখাতে পারে। যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে বিদেশে যাওয়ার কথা ভাবছিল, তাদের ধৈর্য ধরতে হবে এবং তাদের কঠোর পরিশ্রম চালিয়ে যেতে হবে, কারণ সম্ভাবনা রয়েছে শুধুমাত্র এটি করার মাধ্যমেই আপনি দিনগুলির শেষ ভাগে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। এছাড়াও এই দিনগুলিতে আপনার বন্ধুর জন্য ব্যবসায় লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনগুলি খুব একটা শুভ হবে না, তবে মা বাবার সঙ্গে বিরোধ বাড়তেও পারে। আপনার ব্যবসা সম্প্রসারণের জন্য ঋণ গ্রহণ করতে হতে পারে আপনাকে। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।